তো গাইস, যাব সমুদ্র সৈকত পারে, কারণ আজকে হচ্ছে একটা ঘূর্ণিঝড় রেমাল, সেটা সন্ধ্যের সময় আঘাত হানতে পারে, সেটা দেখতে যাচ্ছি সাগরের কি অবস্থা। তো এখন বাসা থেকে বের হলাম, হ্যাঁ, তা যাব সাগরকে রোড দিয়ে যাব, চট্টগ্রাম যে জহির আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়াম আছে সেদিক দিয়ে যাব। তো এখন বৃষ্টি পড়তেছে, ঝিরিঝিরি বৃষ্টি। এই গলিটা একটু খুব চিপা চাপা, তো এদিক দিয়ে আমার যেতে হবে, কারণ এটা আমার বাসার গল্লি। এদিক দিয়ে আমি ডাইরেক্ট যাব সমুদ্র সৈকত পারে, জহির আহমেদ চৌধুরী যে ক্রিকেট স্টেডিয়ামটা আছে সেদিক দিয়ে সোজা সাগর পাড়ে যাওয়া যায়। তো আগের ভিডিওতে তো আমি আপনাদেরকে দেখাইছিলাম, হ্যাঁ, সেদিক দিয়ে যাব। দেখতে পাচ্ছেন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো বেশ কিছুদিন আমি রংপুর থেকে আসার পরে আপনাদেরকে ভালো করে ভিডিও দেই নাই, চট্টগ্রামের ভিডিও দেওয়া হয় নাই। তা আজকে আমি ভিডিও দেব ভাবছিলাম, কিন্তু এখন বৃষ্টির কারণে ভিডিও তৈরি করতে পারতেছি না। আপনারা জানেন যে আমি বেশিরভাগই রোডের ভ্লগ করি। তো হাতের বাম পাশে যাব, এই হাতের বাম পাশে এদিক দিয়ে যাব সোজা একদম সমুদ্র পাড়ে যাব। তো সমুদ্রের কি অবস্থা সেটা দেখার জন্য আমি যাচ্ছি এই রোডে। এই সামনের মোড়টার নাম হচ্ছে বিটেক মোড়। চট্টগ্রামে যে বিটেক আছে, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বিটেক, এই জায়গার মোড় এটা। তো এই মোড় থেকে আমি আরো সোজা যাব। এই রোডটা ডাইরেক্ট সাগর পাড়ের দিকে চলে গেছে, সেদিকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আবহাওয়াটা এখনো খুব সুন্দর লাগতেছে, আসলে আমি লাইভে খুব আমার সুন্দর লাগতেছে এটা।
অনেক গরমের পরেও এখানে আজকে যেহেতু আবহাওয়াটা খুব ঠান্ডা, ভালো লাগতেছে। এটা হচ্ছে বিটাক বাজার। বিটাক বাজার এই যে আমার হাতের বামে, আর এই যে ডাইনে হচ্ছে টেম্পু গ্যারেজ, এই যে টেম্পু স্টেশন, অটো, সিএনজি গুলো, এগুলো এখান থেকে অলংকার মোড় যায়। তারপরে যে আমার হাতের বামে আছে গার্মেন্টস, তারপরে প্লাস্টিক ফ্যাক্টরি, আর সামনে আছে কাস্টম একাডেমি স্কুল, তারপরে কাস্টম একাডেমি পোস্ট অফিস পাহাড়তলি, সেটাও সামনে। তো এই স্কুলটা ছুটি হয়েছে, এই যে ছাত্রছাত্রীগুলো দেখতে পাচ্ছেন, এরা ওদিক দিয়ে আসছে, স্কুল ছুটি হয়েছে এখন। তো আমি ভিডিওটা শ্যুট করতেছি প্রায় এখন 3টা বাজে, এখনো 3টা বাজে নাই, বাজার অবস্থা ক মিনিট বাকি আছে। তো আমি জহির আহমেদ চৌধুরী স্টেডিয়ামের ওখানে একটা ফ্লাইওভার আছে, এটা আপনাদেরকে আমি আগে দেখাইছিলাম, তো সেদিক দিয়ে আমি যাব। আজকে আমার মূল টার্গেট হচ্ছে সমুদ্রের যে উত্তালটা, সেটা একটু দেখতে যাব, আর সঙ্গে সঙ্গে আপনাদেরকে ভিডিওটাও আমি দেখাতে পারতেছি। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর ভিডিওটি একটা কমেন্ট করবেন। হ্যাঁ, তো গাইস দুঃখের বিষয়, আমি অনেকদিন ধরে আপনাদেরকে ওই যে আমি চট্টগ্রামের ব্লগ দিতে পারতেছি না। তো আজকেও ব্লগ করার আমার একটা যে টার্গেট ছিল, আজকে খুব বৃষ্টির মাঝে আমি আজকে ব্লগ করতেছি। হ্যাঁ, এই রোডটা হচ্ছে সাগরিকা রোড। তো আমি সাগর পাড়ের দিকে যাচ্ছি, সাগরটা একটু দেখাবো আপনাদেরকে, যারা অন্য ডিস্ট্রিক্টে আছেন, হ্যাঁ, তাদেরকে আমি সাগরটা একটু দেখাবো যে আজকে দেখবো সাগরের কি অবস্থা। অবশ্যই নামবো না, আর আমি বৃষ্টিতে ভিজে যাচ্ছি এখন। হ্যাঁ, ধীরে ধীরে বৃষ্টি আছে তো, কতক্ষণ পরে আসে আবার থামে। হ্যাঁ, বাতাস একদম নাই, দেখেন গাছের একদম নীরবতা, গাছ খুব নীরব, এখন কোনো বাতাস নেই। তা মাঝে মাঝে বাতাস মারে, কারণ ওই যে ঘূর্ণিঝড়টা আসতেছে, ঘূর্ণিঝড় রেমাল। এখন তার মধ্যে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করি, তো আপনারা সঙ্গে থাকবেন আশা করি। তো চট্টগ্রাম আসার পরে আপনাদেরকে আমি ভিডিও দিতে পারিনি এখনো। রংপুর বেড়াতে গেছিলাম, সেটাও আপনাদেরকে আমি দেখাইছি। হ্যাঁ, তো রংপুরের যে ভিডিওগুলো দিছি সেগুলো মোটামুটি ভাইরাল, আপনারা দেখেছেন, আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাকে অনেকজনে হেল্প করছেন। তো গাইস, আসলে আমার চ্যানেলটা তো নতুন, আপনারা সবাই জানেন, তাও আমার 1000-এর উপরে সাবস্ক্রাইবার আছে, আর দর্শক তো লক্ষ লক্ষ আছে। হ্যাঁ, তো আপনারা সাপোর্ট করবেন একটু আমাকে, কারণ আপনারা সাপোর্ট পেলে আমি আর একটু সামনে এগিয়ে যাব ইউটিউবে। তো এটা আমি লাইভ করব মনে করছিলাম, কিন্তু আসলে আমার মোবাইলে নেট না থাকার কারণে লাইভ করতে পারতেছি না। আসলে এটা আমার লাইভ করার কথা ছিল। ঠিক আছে, আমি অন্য সময় লাইভ করব, আমার সঙ্গে থাকবেন আশা করি আপনারা। এই ব্রিজটা অনেক সুন্দর, তো এখানে আমি অনেকবার ভিডিও করছি, অনেকবার আপনাদেরকে আমি এই জায়গায় ভিডিও করে দেখাইছি। তো আজ বৃষ্টিতে অনেক ভালো লাগতেছে, বৃষ্টিতে আজকে অনেক ভালো লাগতেছে এখানে। তো আমি হ্যাঁ, তো গাইস আসলে এখানে আমার ক্যামেরাটা একটু সমস্যা করছে, তো আবার ঠিক করলাম, ঠিক করে আবার যাচ্ছি। তো এটা নিচে দিয়ে যাব, আন্ডারপাসের নিচে দিয়ে। আজকের পরিবেশটা খুব ভালো, অনেক সুন্দর একটা প্রকৃতি দেখা যাচ্ছে। তো সাগর পাড় প্রায় আসি গেছি, হ্যাঁ সাগর পাড় আসি গেছি, ওই সামনে দিয়ে সাগর পাড়ে যাওয়া যায়। আর যারা সাগর পাড় চেনেন অবশ্যই এই জায়গাটা চেনেন, হ্যাঁ এই জায়গাটা অনেক সুন্দর। তো চট্টগ্রাম আসলে এই হালি শহর সমুদ্র সৈকত আপনারা অবশ্যই দেখে যাবেন। এই সবাই আসবেন, হ্যাঁ এখানে অনেক সুন্দর জায়গা একটা। এই জায়গায় ঘুরতে আসাটা খুব একটা আনন্দের বিষয়। বিকেলে এখানে অনেক মানুষ হয়। তো এরকম ঘূর্ণিঝড়ের সময় কেউ আসবেন না, হ্যাঁ এটা ঘূর্ণিঝড়ের সময় অনেক রিস্ক, এদিক দিয়ে যাওয়া লাগে সাগর পাড়ে। তো এদিক দিয়ে যাব আমি।
আচ্ছা, হালিশহর সমুদ্র সৈকত এখন এখানে খুব উত্তাল। তো আমি যাব, নিচে যাব, আপনাদেরকে দেখাবো সমুদ্রের উত্তালটা একটু দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকেন। গাইস, এখানে এখন অনেক তো উত্তাল সাগর দেখতে পাচ্ছেন। তো গাইস, এই হচ্ছে সাগরের পরিস্থিতি দেখেন, ঘূর্ণিঝড় রেমালের কারণে সাগরটা কীরকম এখনো পরিস্থিতি দেখেন। এখনো কিন্তু ওটা শুরু হয় নাই, শুরু হবে রাতে। আজ 25 তারিখ, 25শে মে। এটা হচ্ছে চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত। সাগর এখন অনেক উত্তাল। এটা হচ্ছে ঘূর্ণিঝড় রেমালের যে ইয়েটা, স্পিডটা তো এখনো আসে নাই। এটা বর্তমান আমি আছি দুপুর 3টায়, এটা রাইতে মারার কথা সন্ধ্যার পরে। তো গাইস, আজ এ পর্যন্তই সমুদ্র সৈকত পার থেকে। হ্যাঁ, তো আপনাদেরকে অন্য ভিডিও দেবো, আমি সিটির যে মোড়ের ভিডিওগুলো করি সেগুলো করব, তা সঙ্গে থাকবেন আশা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। ধন্যবাদ। সেখান থেকে চলে যাচ্ছি সমুদ্র সৈকত পার থেকে, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা খুব ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই সমুদ্র পার থেকে এখন চলে যাচ্ছি।